এটা সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা, এখানে পুরোটা সিকোয়েন্স করা আছে। ম্যাক্সিমাম 44 পড়তে পারবে, 450 টাকা।
এটা 44 পড়তে পারবে। 450,
মাত্র 350 টাকা এবং 450-এ আমরা কিছু হচ্ছে ওয়ান পিস টু পিস দেখাবো।
450।
দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম নতুন একটা ডিজাইনার আমরা হচ্ছে এটা টপস মাত্র 450 টাকায় পাচ্ছেন এগুলো। আর এখানে হচ্ছে টু পিসগুলো 350 টাকা। পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। তো শুরুতেই হচ্ছে আমরা এই টপসটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা, এখানে পুরোটা সিকোয়েন্স করা আছে।
শুধু তিনটা দেখাচ্ছি।
হাতাটাও কিন্তু হবে কুচি করা, এটা হবে মাইক্রো বাটার। প্রাইস হচ্ছে 450 টাকা।
450।
একদম ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন। এগুলো কিন্তু বডি ম্যাক্সিমাম 42।
জি,
আচ্ছা, প্রাইস হচ্ছে 450 টাকা।
450।
মিনিমাম নিতে হবে কত পিস?
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন একদম পাইকারি দামে সারা বাংলাদেশে। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450।
জি, 450,
এটা পেস্তা গ্রিন কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো আপনাদের সবার পছন্দের লেজার কাট ওয়ান পিস। এটা সম্পূর্ণ এখানে গ্লাস করা আছে, হাতাটা কিন্তু লেজার কাট করা, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কালেকশন। এখানেও লেজার কাট করা, এটা অরিজিনাল দুবাই চেরির ভিতরে পাচ্ছেন। এটা ঘেরটা দেখেন, নিচে কিন্তু তিনটা লেয়ার আছে, একটা হচ্ছে ক্রেপ করা, আচ্ছা ব্যাক সাইডেও সেম করা।
মাত্র 450। ব্যাক সাইডটাও কিন্তু সেম করা আপনার।
ওকে, প্রাইস থাকবে 450।
প্রাইস মাত্র 450।
একদম প্রিমিয়াম কালেকশন, রং কষের 100% গ্যারান্টি। বডি হবে ম্যাক্সিমাম 44 পড়তে পারবেন।
এটা 44 পড়তে পারবে।
এটা হচ্ছে বিস্কিট কালার, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার সুন্দর। এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিত কালার, তাই না?
জি, 450,
এটাও 450 টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিন, মানে কালারগুলো জাস্ট দেখেন, এগুলো সব প্রিমিয়াম কালেকশন, মাত্র 450 টাকা।
450।
এগুলো কিন্তু শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 850 টাকা লাগবে, বাট আপনারা এখানে 400 টাকা কমে পাচ্ছেন। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে 450। ভিউয়ার্স, এখন কিছু আমরা টু পিস দেখাবো।
এগুলো মাত্র 350,
এটা সিকোয়েন্স আমরাই কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা অনিয়ন কালার, বডি হবে সর্বোচ্চ 42, লং 42।
বডি সর্বোচ্চ 42, লম্বা হবে 42। প্রাইস মাত্র 350।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
মাত্র 350,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিকোয়েন্স নেটের কাজ করা, কটনের ভিতরে কালার আছে, প্রাইস থাকবে 350, একদম লুটপাট অফার প্রাইস।
350।
এটা হচ্ছে প্যারট গ্রিন, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 3-4 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিউট একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এটা একটা কালার থাকবে। এটাই কিন্তু হোলসেল প্রাইস 350, একদম লুটপাট সেল অফার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন শর্টস। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়নের ভিতরে পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে থাকবে। এটা একটা কালার, এটাও 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হবে পেস্ট কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার,
মাত্র 350।
এটা অ্যাশ কালার 350, এটা বাঙ্গি কালার, এটা হবে পেস্ট কালার 350। এগুলো সবই কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রঙের গ্যারান্টি আছে, 350 করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও টু পিসের কুর্তি সেট, তাই না?
350।
আর বর্তমানে এটা অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও চমৎকার একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 350-এর লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও নাইস। ভিউয়ার্স, এটা দেখেন, এটা বাঙ্গি কালার, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
দাম মাত্র 350।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এটা ছিল লাস্ট ওয়ান।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।